যারা আগে ধনী ছিল তারা দিনের দিন বেশিরভাগ আর কি দিনের দিন গরিব হইতেছে, আর যারা ছোট লোক ছিল, দিন আনতে দিন খাইতো, বাঙ্গা ঘরে থাকতো, তারা এখন বড়লোক হচ্ছে আর বিল্ডিং বানাইতেছে ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে, এলাকায় এলাকায়। এ বিষয়টা আপনি লক্ষ্য করেন কিনা করছেন কিনা দেখি না। তো বিষয়টা হচ্ছে এরকম, দেখবেন সামনে যে ভবিষ্যতে সময় আসবে এরকম কেউ কাউকে সম্মান দিবে না। আপনার পকেটেও টাকা টাকা আছে, আমার পকেটেও টাকা আছে, সম্মান নাই, সম্মান বোধ বলতে কিছু থাকবে না। দেখবেন একটা আগে মুরব্বীরা বেশ পাশে দেখলে যে ছেলে পোলাপাইনটা সামনে থাকলে সালাম দিত, বিশ হাত দূরে থাকতো, বুকে থরপর কাঁপতো। এখন মুরব্বী দেখলে দেখ সিগারেট দে, এরকম একটা অবস্থা সিচুয়েশন হইয়া দাঁড়ায়, সেরকম চলতেছে। মুসলমান বিশেষ করে যেখানে যে গাজাবাসী, ফিলিস্তিনবাসী, ইসরায়েল দ্বারা যেভাবে তাদের নৃশংসভাবে তাদেরকে হত্যা করা হচ্ছে, তাদেরকে যেভাবে অপদস্থ করা হচ্ছে, তাদের নারী বলেন, শিশু বলেন, ছোট ছোট বাচ্চা, যেভাবে তাদেরকে হত্যা করা হচ্ছে মারা নির্মমভাবে, যেটা কোনোদিন কাম্য নয়, তাদের ধ্বংসস্তূপ যে দালান কোঠাগুলো ভেঙে চুরে স্থান খারখার করে দিচ্ছে, এটা হচ্ছে এই কাজের জন্য মুসলমান নিজেরাই দায়ী দায়ী। একটা বিষয় আপনার লক্ষ্য করেন যে একজন দোয়া করতেছে মুসলমানরা যে আবাবিল পাখি আল্লাহ তাদের নিজের কাছ থেকে আবাবিল পাখি দাও, তাদেরকে ধ্বংস করে দেও, আবাবিল পাখি আর জীবন আসবে না। কারণ এখানে আবাবিল পাখি কেন আসবে বলেন? অল বিশ্বের মধ্যে কয়েক হাজার কোটি মানুষ মুসলমান বসবাস করে, একটা দেশের মুসলিম যদি ওইখানে গিয়ে হামলা করে, ইসরায়েলের এত শক্তি বা এত সামর্থ্য ক্ষমতা হয় নাই যে গাজাবাসীদের বা ফিলিস্তিনদের উপর হাত তোলা বা তাদেরকে নির্যাতন করা। দেখেন এই যে আপনি আপনি আমি জানি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দাদার নাম আব্দুল মুতালিব, উনি গরু চড়াইতো না, ভেড়া ছাগল চালা চড়াইতো। তো মক্কা যে সময় ধ্বংস করবে ইহুদিরা, ওই সময় তাদেরকে বলছিল যে আব্দুল মুতালিব বলছিল যে আমার ভেড়া, আমার ছাগল, আমার যে যেগুলা মেষ আছে এগুলো আমাকে দিয়ে দাও, আমার মক্কা রক্ষা করা আমার দায়িত্ব না, এটা হচ্ছে আল্লাহ তাআলা। অবশ্যই আল্লাহ তাআলা শেষ পর্যন্ত আবাবিল পাখি পাঠাইয়া তাদেরকে হত্যা করে দিল, মক্কা রক্ষা করলো। এখন কথা হচ্ছে যে এই যে রক্ষাটা করলো, কারণ কি ছিল? কারণ ওই সময় গোটা কয়েকজন মুসলমান ছিল ধর্ম প্রচার করার জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল, তাদের সাহাবী ছিল গোটা কয়েকজন গণার মতো, কিন্তু এত মুসলমান ছিল না। আজকে দেখেন এই যে ফিলিস্তিন গাজাবাসীদের পাশাপাশি আছে তুরস্ক দেশ, তারপর পাকিস্তান, তারপর আছে আরব আমিরাত, সৌদি আরব, তারপর আছে তুরস্ক, তারপর আছে ইন্দোনেশিয়া। এরা যদি একটু হাত তোলে বা একটু সাহায্যের হাত বাড়ায় দেয়, পাশাপাশি দেশ কিন্তু এত ধ্বংসস্তূপে পরিণত হইতো না। এখন এই সব দায়ের জন্য, সব কিছুর জন্য কিন্তু আসলে এই আমরা মুসলমানরা নিজেরা দিই, আমরা ঐক্য না, আমরা যে সাহায্য সহযোগিতা করবো তা না, বরঞ্চ আমরা তেল দিয়া কি জানি ক্ষেপণাস্ত্র দিয়ে আর সাহায্য করতেছি যে হামলা।